আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে আমার মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স আজকে ছয় দিন হয়েছে, আর আমি আজকে ওদেরকে BCRDV ভ্যাকসিনের প্রথম ডোজটা দেবো। দেখতেছেন এখন এখানে সবগুলো বাচ্চা খুব ভয়ে আছে। আমি এখন একটা একটা করে বাচ্চা সবগুলো ধরে খাঁচার মধ্যে নেব, কারণ হচ্ছে আগে বাচ্চাগুলো আলাদা করে ফেলবো, তারপর আস্তে আস্তে করে একটা বাচ্চার মধ্যে করে চোখের ভিতর দেবো। BCRDV ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে চোখের মধ্যে। এছাড়াও মুরগিকে খাওয়ানো যায়, তবে চোখের মধ্যে দিলে ভালো হয়। সেজন্য আমি এখন চেষ্টা করবো সবগুলো বাচ্চাকে আলাদা করে খাঁচার মধ্যে রাখবো, তারপর আস্তে আস্তে করে চোখের মধ্যে দেবো। এখন আমার ভাইয়া সবগুলো মুরগি বাচ্চাকে আস্তে আস্তে করে ধরতেছে, আপনারা দেখতেছেন। এখানে আমার টোটাল পঁয়ষট্টিটার মতো মুরগি আছে। আস্তে আস্তে সবগুলো বাচ্চাকে খাঁচার মধ্যে নিতেছি, নেওয়ার পর বাচ্চাগুলোর চোখে দেব। আসলে আমি এই প্রথম মুরগির বাচ্চা লালন পালন করতেছি। এর আগে আপনারা জানেন, আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমি কোয়েল পাখির বাচ্চা ফুটাই এবং আমি কোয়েল পাখির বাচ্চা লালন পালন করি। আর এখন আমি প্রথমবারের মতো মুরগির ডিম বসিয়েছিলাম, মিশরি ফার্ম মুরগির ডিম। এরপরে ডিম থেকে বাচ্চা ফুটেছে। আর এখন দেখতেছেন আপনারা পানির সাথে মিক্স করে ফেলতেছি। এখানে আপনারা চেষ্টা করবেন শুদ্ধ পানির সাথে মিক্স করে দেওয়ার জন্য, অথবা ফার্মেসিতে ডিস্টিল ওয়াটার পাওয়া যায় ওইগুলোর সাথে মিক্স করে দিবেন। মিক্স করলে ভ্যাকসিন ভালোভাবে মিশানো যায়। অথবা আপনারা চাইলে গরম পানি পানি ভালোভাবে ফুটিয়ে তারপর পানিও দিতে পারেন। আর অথবা না হয় স্যালাইনের পানিও আনতে পারেন, যে ফার্মেসিতে যেই ভেটেরিনারি ফার্মেসি বা অন্যান্য ফার্মেসিতে যে স্যালাইনের পানি পাওয়া যায় পরিষ্কার পানিগুলো আনতে পারেন। এখন আমি দেখতেছেন আস্তে আস্তে করে পানির সাথে মিক্স করে ফেলতেছি। করার পর আবার এই বোতল থেকে পানিগুলো নিয়ে আবার আরেকটাতে মিক্স করব। খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে চেষ্টা করবেন আপনারা মিক্স করতে। ভ্যাকসিন হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা খুব সুন্দরভাবে দিতে হয়। যদি ঠিকভাবে না দিতে পারেন তাহলে উল্টা সমস্যা হতে পারে। এখন যে সুই সুই আছে, সুইয়ের মাথাটা ভেঙে ফেলা হচ্ছে, কারণ যাতে খুব সুন্দরভাবে আস্তে আস্তে ড্রপের মতো করে পানির ফোঁটা পড়ে, ভ্যাকসিনটা যাতে খুব সুন্দরভাবে চোখের মধ্যে যায়। দেখতেছেন আস্তে আমরা সুইটা ভেঙে ফেলতেছি। আর এখন মুরগির বাচ্চাগুলোকে ধরবো, একটা একটা করে মুরগির বাচ্চা চোখের মধ্যে দেওয়ার চেষ্টা করব। আস্তে আস্তে করে ধরা হয়েছে, একটা আস্তে আস্তে করে ধরে দেওয়ার চেষ্টা করবেন আপনারাও। আসলে এখানে আমরা দুইজনে ধরে ধরে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমি এখন ভিডিও করতেছি, তো সেজন্য আমি এক পাশে আছি। এর পরবর্তীতে বাকি বাচ্চাগুলোর মধ্যে দুইজনে ধরে ধরে দিয়েছি, তাহলে খুব দ্রুত বাচ্চাগুলোকে ভ্যাকসিন দিতে পারবেন। আর এটা যত দ্রুত দিবেন ততই ভালো হবে। তো আমার এখানে খাঁচার মধ্যে সবগুলো বাচ্চা আছে, তো সেজন্য বাচ্চাগুলো খুব নড়াচড়া করতেছে। এখন আমি আস্তে আস্তে করে সবগুলো বাচ্চা ওইখানে রেখে দেওয়া হচ্ছে ভ্যাকসিন দেওয়ার পর। আর আপনারা চেষ্টা করবেন আমার মতো এভাবে ভ্যাকসিন দিতে। আসলে আমরা প্রথম তো হয়তো ভুল হতে পারে, আপনার যদি অভিজ্ঞ কোনো ভাই থাকেন আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের থেকে শিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এর আগে আমরা কোয়েল পাখিকে ভ্যাকসিন করেছি, তা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আমি সব কিছু আমার কোয়েল পাখি লালন পালন সহ এর আগে অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেল ঘুরে আসতে পারেন। আর আমার চ্যানেলে আরও বিভিন্ন রকমের ভিডিও আছে, ইনকিউবেটর কীভাবে তৈরি করবেন সহ আরও বিভিন্ন বড় বড় ভিডিও আছে। আপনারা চাইলে ইউটিউব চ্যানেল আছে আমার, বা অথবা ফেসবুক পেজ আছে, ওই পেজগুলোতে ঘুরে আসতে পারেন, ঘুরে এসে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। এখন আমাদের সবগুলো বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া শেষ। দেখছেন খুব সুন্দরভাবে বাচ্চাগুলো না হাঁটাচলা করতেছে, খুব ঝরঝরে বাচ্চাগুলো। আমি চেষ্টা করি যতটুকু সম্ভব আমার মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য। আপনারাও চেষ্টা করবেন ব্রুডিং সময় অন্তত আপনাদের মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, যে কোনো বাচ্চাকে খুব সুন্দরভাবে যত্ন করার জন্য। এতক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।